আঠেরো মাস কারাবাস এবং প্রায় সতেরো বছর প্রবাস জীবন শেষে আবার বাংলাদেশের রাজনীতির ময়দানে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে যান তিনি। মুক্তির পর দু হাজার আট সালে যুক্তরাজ্যে চলে যান এবং দীর্ঘ সময় সেখানেই অবস্থান করেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত দেড় বছর ধরেই তার দেশে ফেরা নিয়ে আলোচনা চলছিল। বিশেষ করে বিএনপি চেয়ারপারসন Khaledazia র অসুস্থতার সময় দেশে না ফেরায় সমালোচনাও কম হয়নি। অবশেষে তিনি দেশে ফিরেছেন এমন এক সময় যখন জাতীয় নির্বাচন ঘিরে রাজনীতি আবারও উত্তপ্ত। ঢাকায় ফেরার দিন বিমানবন্দর থেকে শুরু করে পূর্বাচলের সংবর্ধনাস্থল পর্যন্ত নেতাকর্মীদের বিপুল উপস্থিতি দেখিয়েছে দলের ভেতরে তারেক রহমানকে ঘিরে প্রত্যাশা কতটা বেশি। তবে এই প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে সামনে এসেছে বড় বড় চ্যালেঞ্জ। ব্যক্তিগত চ্যালেঞ্জের মধ্যে রয়েছে নিরাপত্তা ঝুঁকি, দীর্ঘদিন পর দেশের বাস্তবতার সঙ্গে মানিয়ে নেওয়া এবং অতীতের অভিযোগ ঘিরে জনগণের আস্থা ফেরানো। তার বিদেশে থাকার সময় আয় ও নাগরিকত্ব নিয়েও নানা প্রশ্ন রয়েছে, যদিও বিএনপি দাবি করছে তিনি কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেননি। রাজনৈতিকভাবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে দলের ভেতরের কোন্দল, চাঁদাবাজির অভিযোগ এবং নেতাকর্মীদের নিয়ন্ত্রণ। আইন ও সালিশ কেন্দ্রের তথ্যমতে গত এক বছরে বিএনপির অভ্যন্তরীণ সংঘর্ষে বহু হতাহতের ঘটনা ঘটেছে। যদিও তারেক রহমান নিজেই জানিয়েছেন হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে দীর্ঘ সতেরো বছর দেশের বাইরে থাকায় মাঠ পর্যায়ের বাস্তবতা বোঝা এবং প্রবীণ ও তরুণ নেতাদের মধ্যে ভারসাম্য রক্ষা করাও তার জন্য কঠিন হবে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই সব চ্যালেঞ্জ মোকাবিলা করে তারেক রহমান কি জনগণের আস্থা ফিরিয়ে আনতে পারবেন? এর উত্তরই দেবে আসন্ন জাতীয় নির্বাচন।